রামকৃষ্ণ মঠ ও মিশনের মুখপত্র উদ্বোধন পত্রিকার প্রথম বর্ষ দ্বিতীয় সংখ্যা, যেটা প্রকাশিত হয়েছিল বাংলা তেরোশো পাঁচ ছয় সনে, সেই পত্রিকার প্রথম বর্ষ দ্বিতীয় সংখ্যায় প্রকাশ পেয়েছিল স্বামী বিবেকানন্দ রচিত কবিতা সখার প্রতি। আজ তাঁর জন্মদিন। একটা অত্যন্ত কঠিন প্রয়াসের মাধ্যমে আমি চেষ্টা করছি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। সকলের সহযোগিতা চাইছি। সখার প্রতি স্বামী বিবেকানন্দ। আঁধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যভান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছমতিমান, দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার? সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার? কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়? যোগভোগ গার্হস্থ্য সন্ন্যাস জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তাকে সয়। হও জড় প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল। সত্যহীন স্বার্থপরায়ণ তবে পাবে এ সংসারে স্থান।
বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ুক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশানে আলয়। নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দাঁড়ে দাঁড়ে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিনু উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভবঘোর, এক তরি করে পারাপার। মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কে বা, কে বা বলো সবারে চালায়। পুত্রতরে মায়ে দেয় প্রাণ, দস্যু হরে প্রেমের প্রেরণ। হয়ে বাক্য মনে অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তাঁরই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কে বা কি বা করে, ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেজন। মৃত্যু মাঙ্গে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা আকিঞ্চন। যত দূর যত দূর যাও বুদ্ধি রথে করি আরোহণ। এই সেই সংসারে জলধি, দুঃখ সুখ করে আবর্তন।
পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথাই উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গম, অগ্নিশিখা করি আলিঙ্গন, রূপ মুগ্ধ অন্ধ কীটাধম, প্রেম মত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে করো বিসর্জন, ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপা পাত্র হয়ে কি বা ফল? দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধু হৃদয়ে বিদ্যমান। দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যায়। ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।